নমস্কার বন্ধুরা, আমি পলি, সিম্পল কুক উইথ পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন আর ভিডিওটি পুরোপুরি দেখার জন্য অনুরোধ রইল, দেখবেন, আশা করি আপনাদের কাজে লাগবে। ইলিশ মাছ তো আমরা অনেকে অনেকভাবে খেয়ে থাকি, বা একবার অনুরোধ করব এইভাবে খেয়ে দেখবেন। ইলিশ মাছের দো পেঁয়াজা খেতে যেমন সুস্বাদু, ভীষণই ভালো লাগে। এর জন্য আমি একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি আর এটাকে পরিষ্কার করে কেটে নিচ্ছি। তার থেকে আমি এখানে নিয়ে নিচ্ছি শুধু যে পিসগুলো হয় সেগুলো নিয়েছি, লেজা এবং মাথাটা রেখে দিয়েছি। তাতে লবণ আর হলুদ দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। আর হ্যাঁ, ইলিশ মাছটার ওজন ছিল এখানে পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রামের থেকে একটু বেশি ছিল। তো যাই হোক, খুব ভালো করে আমি লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর এদিকে দিয়ে দেবো খুবই সামান্য ঘরে থাকা মশলা। এখানে নিয়েছি দুটো পেঁয়াজ, ষাট গ্রাম পেঁয়াজ, এক টুকরো আদা আর কয়েকটা লঙ্কা। তার থেকে আমি চারটে লঙ্কা দিয়ে আদা আর একটা পেঁয়াজ দিয়ে বেটে নেবো, আর একটা পেঁয়াজের খোলাগুলো রেখে দেবো। আর এখানে আমি মশলা যেটা নিয়েছি সেটা একবার দেখে নিন। এখানে নিয়েছি এক হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর নিয়েছি হলুদ গুঁড়ো। এক চামচ করে রয়েছে ধনে আর হলুদ গুঁড়োটা, আর হাফ চামচ করে রয়েছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর জিরেটা। তারপর কড়াইয়ে তেল দিয়ে দিলাম। ইলিশ মাছগুলোকে এবার ভেজে নেবো ভালো করে। কড়াই যতটুকু ধরলো ততটুকুই দিয়ে দিলাম। এবার কিন্তু খুব বেশি লালও করবো না, আবার খুব বেশি হালকা ভাজবো না। অন্যান্য ক্ষেত্রে ইলিশ মাছ রান্না করতে গেলে আমি খুবই কয়েক সেকেন্ডের জন্য রেখে তুলে দিই, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু আমি এক মিনিট মতো করে ভেজে নিচ্ছি। এক মিনিট করে দুই মিনিটের জন্য দু সাইডটা ভেজে নিচ্ছি, ঠিক এই রকম হবে। তুলে রেখে দিচ্ছে, বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে বাকি তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন। এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আর হ্যাঁ, আমি আপনাদের টমেটোটা দেখাতে ভুলে গেছি, একটা পঞ্চাশ গ্রামের টমেটো ব্যবহার করেছি। এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ লবণ বা স্বাদ মতো লবণ। আর যে মশলাটা বেটেছিলাম পেঁয়াজ আদা লঙ্কার, সেটা কিন্তু দিয়ে দিলাম। একটু বাটিতে জলটাও দিয়ে দিচ্ছি, পুরো মশলাটার সাথে দিয়ে দিচ্ছি, সামান্য চিনিটা দিচ্ছি। এবার মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। তো আপনারা জানেন, যারা আমার রেগুলার রান্না দেখে থাকেন, আমি কিন্তু প্রত্যেকটা রান্নার সময় বলে থাকি, যখন বিশেষ করে মশলা কষানো হয় আমি কিন্তু বারবার বলে থাকি যে আমি ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নিই, তাতে করে মশলার যে একটা সুন্দর গন্ধ সেটা তো থাকেই, আবার রান্নার স্বাদটা কিন্তু ভীষণ ভালো হয়। তো মশলাটা বেশ সুন্দরভাবে কষিয়ে নেব তেলটা ছেড়ে যাওয়া পর্যন্ত। যখন শেষ পর্যায়ে চলে আসবো তখন কিন্তু এই যে পেঁয়াজের খোলাগুলো আর দিয়ে দিচ্ছে এখানে লঙ্কাটা। তো একটু কষিয়ে নিচ্ছি, মানে কয়েক সেকেন্ডের জন্য, প্রায় দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে এটা কষানো হয়ে যাবে, আর বেশি কষাবো না। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে জল ব্যবহার করেছি তিনশো এম এল। তারপর খুব ভালো করে মশলার সাথে আবার এটাকে কষিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজের খোলাগুলো আমি বলে রাখি, আমি বড় বড় করে খোলাগুলো রেখে দিয়েছি আর ছোট ভেতরের অংশগুলো কিন্তু মশলার সাথে ব্যবহার করেছি। আপনাদের অবশ্যই সুবিধা মতো করতে পারবেন। দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম ঝোলটা ফুটে যাওয়ার জন্য। তারপর এখানে মাছগুলো দিয়ে এখানে আমি আরও পাঁচ থেকে ছয় মিনিট মতো এখানে রান্না করে নেব। একটু ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছে। ব্যাস, কত সহজ আর কত সিম্পল রান্না দেখতে পাচ্ছেন তো। তো অবশ্যই অনুরোধ করবো আপনারা একবার রান্না করবেন, আর কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না।
ফিরে আসলাম ঠিক পাঁচ মিনিট পর। এবার এখানে আপনাদের হাতের কাছে যদি ধনেপাতা কুচি থাকে তাহলে, মানে ধনেপাতা থাকে তাহলে অল্প একটু কুচি দিতে পারেন, আর না হলে কিন্তু সামান্য একটু গরম মশলা দিলে চলবে। আমি খুবই কম পরিমাণে গরম মশলা দিচ্ছি, সবটা দিলাম না, সামান্যটা রেখেও দিয়েছি, এই যে এতটুকু। তো এবার একটু ঠান্ডা হয়ে গেলে দেখবেন যে ঝোলটা রয়েছে না এতটা কিন্তু থাকবে না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার কিন্তু গরম ভাতে পরিবেশন করবার জন্য তৈরি হয়ে গেছে। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানাবেন। একটা লাইক, একটা কমেন্ট আমার কাছে কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য একটা রেসিপিতে। সে পর্যন্ত নমস্কার। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে কিন্তু সাপোর্ট করবেন।